সরকার এই মৃত্যুর জন্য দায়ী। যে সরকারের একমাত্র উদ্দেশ্য হলো চুরি করব আর নিজেদের পকেট বাড়াবো, সেই সরকার কখনো আলু চাষিদের পক্ষে দাঁড়াতে পারে না।
হুগলিতে ইনসাফ যাত্রার পদযাত্রা শেষ করে পূর্ব বর্ধমানের কালনার কালুর দোকান মোড় থেকে বৃহস্পতিবার বিকেলে ইনসাফ যাত্রার পদযাত্রা শুরু করলেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি। পদযাত্রা শুরু করার পরই তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে পূর্ব বর্ধমানের জলের ট্যাঙ্ক ভেঙে যাওয়া প্রসঙ্গে কেন্দ্রীয় সরকারের রেলকে বেসরকারীকরণের বিষয়কে দায়ী করেন। এদিন তিনি বলেন, রেলের স্টাফ নিযুক্ত না করে পুরনো স্টাফ দিয়ে ওভারটাইম করানো, কন্ট্রাকচুয়াল স্টাফ নিয়োগ করা, এইসবের কারণেই রেল ভালো চলছে না। এর গাফিলতি সরকারের। একই সাথে পূর্ব বর্ধমানের পূর্বস্থলীতে আলু চাষির মৃত্যু প্রসঙ্গে তিনি বলেন, রাজ্যের যে সমস্ত মন্ত্রীরা চুরি করে জেলে গেছেন তারা পারিবারিকভাবে চুরি করে অভ্যস্ত, আর তাই চাষির এই মৃত্যুকে তারা পারিবারিক কলহের জেরে মৃত্যু বলে দাবি করছেন। উল্লেখ্য, আজকের এই ইনসাফ যাত্রার পদযাত্রায় ভিউ ধরার কালুর মোড় থেকে ধাত্রীগ্রাম পর্যন্ত অনুষ্ঠিত হয়, আর সেখানেই সন্ধ্যায় হয় একটি পথসভা।
রেলটাকে আস্তে আস্তে কন্ট্রাকচুয়ালের হাতে দিয়ে দেওয়া এবং বেসরকারিকরণ করার ফল রেলের যত অ্যাক্সিডেন্ট তা শুধুমাত্র রেলের বিভিন্ন পদে নিয়োগ না করা, ওভারটাইম করে কাজ করানো, বেশিরভাগ জায়গায় কন্ট্রাকচুয়াল লোকদেরকে নিয়োগ করা এবং রেলকে এমন একটা জায়গায় পৌঁছে দিচ্ছে যে রেল ভালো চলছে না, ফলে রেলকে ছেড়ে দাও।
আর এখানে যে
সরকারের গাফিলতির উদাহরণ বর্ধমানে জলের ট্যাঙ্কি ফেটে যাওয়া।
আর দিদি, এই যে বর্ধমানে যে আলু চাষিরা মারা যাচ্ছে, সুইসাইড করছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
সরকার এই মৃত্যুর জন্য দায়ী। সরকার এই গোটা সিস্টেমটাকে চাষিদের, আলু চাষিদের, ধান চাষিদের, তাদের সমস্যার জন্য দায়ী। যে সরকারের একমাত্র উদ্দেশ্য হলো চুরি করব আর নিজেদের পকেট বাড়াবো, সেই সরকার কখনো আলু চাষিদের পক্ষে দাঁড়াতে পারে না।
এখানে তৃণমূল রাজ্যে তার জন্য তারা মারা যায়নি, এ বিষয়ে আপনার কি মন্তব্য?
আসলে কালীঘাট থেকে শুরু করে পার্থ চ্যাটার্জি, ওখান থেকে শুরু করে মানিক, ওখান থেকে শুরু করে জ্যোতিপ্রিয় মল্লিক, সবাই পারিবারিকভাবে চুরি করে তো, তাই ওরা এই আত্মঘাতীকে পারিবারিক।
রাজ্যসভা সাংসদ পদ থেকে ডাইরেক্ট উন্নয়নকে ছাড়িয়ে বের করা হয়েছে, কিভাবে দেখছেন বিষয়টা?
এতে আলু চাষিদের মৃত্যু হার কমে যাবে না। এতে যে ট্যাঙ্কিটা বর্ধমানে ভেঙে পড়ে গেল, 3 তারিখে যার ফিট সার্টিফিকেট দিয়েছে তার কিছু যায় আসে না। আসা যাওয়া মেঘের খেলার মতো। এদের তৃণমূল বিজেপি, বিজেপি তৃণমূল, সাংসদ সাংসদ নয়, বিধানসভার স্পিকার, পার্লামেন্টের স্পিকার, সবাই নিজের দায়িত্ব থেকে হাত ঝেড়ে ফেলে দিয়েছে। মরছে গোটা রাজ্যের মানুষ, গোটা দেশের মানুষ।
এই বিষয়ে আপনাদের আন্দোলন সংগঠিত হবে? এই যে আপনার বর্ধমানে যেভাবে তিনজন মানুষ মারা গেল এবং এই যে রেলের যে বেপরোয়াভাবে যে কোনো জিনিসের মেনটেনেন্স হচ্ছে না, এই বিষয়ে আপনাদের সিপিএম
আন্দোলনই তো চলছে। আপনি কোথায় এসেছেন আজকে?
এইটাই তো আন্দোলন। আপনারা কি ভাবছেন যে মমতা ব্যানার্জির মতন বিধানসভা ভাঙচুরের আন্দোলন? ধ্বংসাত্মক আন্দোলনে বামপন্থীরা কোনোদিন থাকে না, গড়ার আন্দোলনে থাকে।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ নাম্বার 9932232777।